Insight Voyager-এ স্বাগতম। এই পর্বে আমরা আপনাকে সাইপ্রাসে নিয়ে যাচ্ছি, একটি ভূমধ্যসাগরীয় রত্ন যা অত্যাশ্চর্য প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ ইতিহাস এবং প্রাণবন্ত সংস্কৃতিকে একত্রিত করে। প্রাচীন ধ্বংসাবশেষ থেকে শুরু করে সুন্দর সৈকত এবং মনোরম গ্রাম পর্যন্ত সাইপ্রাস প্রতিটি ধরনের ভ্রমণকারীদের জন্য বিভিন্ন ধরনের অভিজ্ঞতা সরবরাহ করে। আপনি একজন ইতিহাসপ্রেমী, সমুদ্র সৈকত প্রেমী বা অভিযাত্রী হন না কেন, এই দ্বীপে আপনার জন্য কিছু আছে। সাইপ্রাসের সেরা 10টি অবশ্যই দেখার জায়গাগুলি অন্বেষণ করার জন্য প্রস্তুত হন। পাফোস প্রত্নতাত্ত্বিক উদ্যান। আমাদের যাত্রা পাফোস প্রত্নতাত্ত্বিক পার্ক দিয়ে শুরু হয়, একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং ইতিহাস উৎসাহীদের জন্য অবশ্যই দেখতে হবে। এই বিস্তৃত স্থানটি দ্বীপের কিছু গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক অবশেষের আবাসস্থল, যা রোমান আমলের। পার্কটি তার অত্যাশ্চর্য মোজাইকগুলির জন্য বিখ্যাত, বিশেষ করে House of Dionysus, House of Theseus এবং হাউস অফ এনে পাওয়া যায়, যা গ্রিক পুরাণের দৃশ্যগুলিকে চিত্রিত করে। মোজাইক ছাড়াও আপনি রাজাদের চিত্তাকর্ষক সমাধিগুলি খুঁজে পাবেন, শক্ত পাথরে খোদাই করা একটি বড় নেক্রোপলিস। খ্রিস্টপূর্ব ৪র্থ শতাব্দীর এই সমাধিগুলি কেবল একটি সমাধিস্থল নয়, বরং একটি স্থাপত্যের বিস্ময়ও। আপনি পার্কটি অন্বেষণ করার সাথে সাথে আপনি প্রাচীন সাইপ্রাসের মহিমার একটি ধারণা পাবেন এবং সাইটটি থেকে ভূমধ্যসাগরের দৃশ্যগুলি কেবল শ্বাসরুদ্ধকর। নিসি সৈকত। এরপরে আমরা নিসি বিচের দিকে যাত্রা করি, যা আইয়া নাপা শহরের কাছে অবস্থিত। এই সৈকতটি তার স্ফটিক স্বচ্ছ ফিরোজা জল এবং নরম সোনালি বালির জন্য বিখ্যাত। এটি সাইপ্রাসের সবচেয়ে সুন্দর সৈকতগুলির মধ্যে একটি করে তুলেছে। নিসি বিচ তার প্রাণবন্ত পরিবেশের জন্যও পরিচিত, যেখানে সমুদ্র সৈকত, বার, লাইভ মিউজিক এবং জেট স্কিইং, প্যারাসেলিং এবং স্নরকেলিং সহ প্রচুর জল ক্রীড়া রয়েছে। নিসি সৈকতকে বিশেষভাবে অনন্য করে তোলে তা হল ছোট দ্বীপ যা তীরে অবস্থিত। ভাটার সময় আপনি এই বালুকাময় দ্বীপে পৌঁছানোর জন্য অগভীর জলের উপর দিয়ে হেঁটে যেতে পারেন, একটি নিখুঁত ছবির সুযোগ তৈরি করে। আপনি রোদে আরাম করতে, সতেজ সাঁতার উপভোগ করতে বা সৈকতে পার্টি করতে চান না কেন, নিসি বিচে প্রত্যেকের জন্য কিছু না কিছু আছে। কিরেনিয়া দুর্গ এবং হারবার। সাইপ্রাসের উত্তর উপকূলে আপনি কিরেনিয়ার মনোমুগ্ধকর শহর খুঁজে পাবেন, যেখানে ঐতিহাসিক কিরেনিয়া দুর্গ রয়েছে। ৭ম শতাব্দীতে বাইজেন্টাইনদের দ্বারা নির্মিত এই মধ্যযুগীয় দুর্গটি সুরম্য কিরেনিয়া হারবার এবং আশেপাশের পর্বতমালার অত্যাশ্চর্য দৃশ্য দেখায়। দুর্গের অভ্যন্তরে আপনি একটি আকর্ষণীয় জাদুঘর আবিষ্কার করবেন, যা খ্রিস্টপূর্ব ৪র্থ শতাব্দীর জাহাজের ধ্বংসাবশেষ থেকে নিদর্শন প্রদর্শন করে। নিকটবর্তী কিরেনিয়া হারবার দুর্গটি অন্বেষণ করার পরে বিশ্রাম নেওয়ার জন্য একটি দুর্দান্ত জায়গা। ক্যাফে, রেস্তোরাঁ এবং দোকানগুলির সাথে সারিবদ্ধ বন্দরটি শান্ত সমুদ্রের দৃশ্যসহ একটি অবসর সময়ে খাবার উপভোগ করার জন্য একটি উপযুক্ত স্থান। বন্দর থেকে একটি নৌকা ভ্রমণ করার সুযোগ মিস করবেন না।
ট্রুডোস পর্বতমালা এবং গ্রাম। যারা প্রকৃতি ও ঐতিহ্যবাহী সংস্কৃতিকে ভালোবাসেন তাদের জন্য ট্রুডোস পর্বতমালায় যাওয়া আবশ্যক। সাইপ্রাসের প্রাণকেন্দ্রে অবস্থিত এই পর্বতশ্রেণীটি শ্বাসরুদ্ধকর দৃশ্য দেখায়, যেখানে পাইন বন, জলপ্রপাত এবং পাহাড়ে অবস্থিত মনোমুগ্ধকর গ্রাম রয়েছে। ট্রুডোস পর্বতমালায় ইউনেস্কো তালিকাভুক্ত বাইজেন্টাইন গির্জাও রয়েছে, যেমন Church of Saint Nicholas of the Roof, যেটি তার ভালোভাবে সংরক্ষিত ফ্রেস্কোগুলির জন্য বিখ্যাত। ট্রুডোস অঞ্চলের সবচেয়ে মনোরম গ্রামগুলির মধ্যে একটি হল ওমোডোস। এটি তার খোপাযুক্ত রাস্তা, ঐতিহ্যবাহী পাথরের ঘর এবং প্রাণবন্ত ওয়াইন সংস্কৃতির জন্য পরিচিত। গ্রামের মধ্য দিয়ে একটি অবসরে হাঁটাহাঁটি করুন, হোলিক্রসের মঠে যান এবং কাছাকাছি একটি ওয়াইনারিতে কিছু স্থানীয় ওয়াইনের নমুনা নিন। ট্রুডোস পর্বতমালা হাইকারদের জন্য একটি আশ্রয়স্থল। লিমাসোল প্রমোনেড এবং ওল্ড টাউন। লিমাসোল সাইপ্রাসের দ্বিতীয় বৃহত্তম শহর, আধুনিকতা এবং ঐতিহ্যের মিশ্রণ প্রদান করে। পাম গাছ, ভাস্কর্য এবং ফোয়ারা দিয়ে রেখাযুক্ত একটি সুন্দর সমুদ্রের তীরে ওয়াকওয়ে লিমাসোল প্রমেনাড বরাবর হাঁটার সাথে আপনার দর্শন শুরু করুন। এই প্রাণবন্ত এলাকাটি অবসরে হাঁটার জন্য বা সাইকেল চালানোর জন্য উপযুক্ত। পথের পাশে প্রচুর ক্যাফে এবং রেস্তোরাঁ রয়েছে। প্রমোনেড অন্বেষণ করার পরে লিমাসোলের ওল্ড টাউনে যান, যেখানে আপনি দোকান, বার এবং ঐতিহাসিক ল্যান্ডমার্কে ভরা সরু রাস্তাগুলি পাবেন। মধ্যযুগীয় লিমাসোল ক্যাসেল, যেখানে রিচার্ড the Lionheart নাভারের বেরেঙ্গারিয়াকে বিয়ে করেছিলেন বলে জানা যায়, এটি একটি হাইলাইট। দুর্গটিতে এখন সাইপ্রাস মধ্যযুগীয় জাদুঘর রয়েছে, যেখানে দ্বীপের ইতিহাসের নিদর্শনগুলির একটি সংগ্রহ প্রদর্শন করা হয়েছে। লার্নাকা সল্ট লেক এবং হালা সুলতান টেক্কে। উপকূলীয় শহর লার্নাকাতে আপনি লার্নাকা সল্ট লেক পাবেন। এটি একটি প্রাকৃতিক বিস্ময় যা শীতের মাসগুলিতে ফ্ল্যামিঙ্গোদের জন্য একটি আশ্রয়স্থল হয়ে ওঠে। ঝিকিমিকি লেকের পটভূমিতে শত শত গোলাপি ফ্ল্যামিঙ্গোদের দৃশ্য সত্যিই দর্শনীয়। হ্রদটিতে একটি সুন্দর হাঁটার পথও রয়েছে যা প্রকৃতিপ্রেমীদের জন্য উপযুক্ত। সল্টলেকের কাছেই রয়েছে হালা সুলতান টেকে, একটি উল্লেখযোগ্য ইসলামিক মাজার এবং তীর্থস্থান। মসজিদটি, যা পাম গাছ দ্বারা বেষ্টিত এবং হ্রদের ধারে স্থাপন করা হয়েছে, একটি শান্তিপূর্ণ এবং নির্মল পরিবেশ প্রদান করে। এটি আপনার বিশ্বাস নির্বিশেষে দেখার জন্য একটি সুন্দর জায়গা এবং এটি সাইপ্রাসের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান হিসাবে বিবেচিত হয়। কোরিয়ান প্রত্নতাত্ত্বিক স্থান। দ্বীপের দক্ষিণ উপকূলে অবস্থিত সাইপ্রাসের আরেকটি প্রত্নতাত্ত্বিক স্থান হল কোরিয়ান। এই প্রাচীন শহর রাজ্যটি খ্রিস্টপূর্ব ১-২ শতকের এবং সাইপ্রাসের সবচেয়ে চিত্তাকর্ষক প্রত্নতাত্ত্বিক স্থানগুলির মধ্যে একটি। কোরিয়নের হাইলাইট হল এর দুর্দান্ত গ্রিকোরোমান থিয়েটার, যা পুনরুদ্ধার করা হয়েছে এবং আজও অভিনয়ের জন্য ব্যবহৃত হয়। আপনি কৌরিয়ন অন্বেষণ করার সাথে সাথে আপনি প্রাচীন স্নানের অবশিষ্টাংশ, এর সুন্দর মোজাইক সহ ইউস্টোলিওস হাউস এবং প্রাথমিক খ্রিস্টান ব্যাসিলিকাসের ধ্বংসাবশেষ দেখতে পাবেন। সাইটটির উন্নত অবস্থান ভূমধ্যসাগরের শ্বাসরুদ্ধকর দৃশ্যের অফার করে, এটিকে ইতিহাসপ্রেমী এবং প্রকৃতিপ্রেমীদের উভয়ের জন্যই একটি উপযুক্ত স্থান করে তোলে। Cape Greco National Park.
বহিরঙ্গন উৎসাহীদের জন্য কেপ গ্রেকো ন্যাশনাল পার্ক প্রাকৃতিক সৌন্দর্যের স্বর্গ। সাইপ্রাসের পূর্ব প্রান্তে অবস্থিত এই সুরক্ষিত এলাকাটি তার রুক্ষ পাহাড়, সমুদ্রের গুহা এবং স্ফটিকস্বচ্ছ জলের জন্য পরিচিত। উপকূলরেখা এবং খোলা সমুদ্রের অত্যাশ্চর্য দৃশ্য দেখায় এমন ট্রেইল সহ পার্কটি হাইকিংয়ের জন্য আদর্শ। পার্কের হাইলাইটগুলির মধ্যে একটি হল বিখ্যাত ব্লু লেগুন, যেখানে জল এতটাই পরিষ্কার যে আপনি কয়েক মিটার নিচে সমুদ্রতল দেখতে পাবেন। কেপ গ্রেকো স্নরকেলিং, ডাইভিং এবং ক্লিফ জাম্পিংয়ের জন্য একটি জনপ্রিয় স্থান। আরও আরামদায়ক অভিজ্ঞতার জন্য সমুদ্রের গুহাগুলি অন্বেষণ করতে এবং জল থেকে এলাকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে একটি নৌকা ভ্রমণ করুন। ফামাগুস্তা এবং সালামিস। সাইপ্রাসের পূর্ব উপকূলে অবস্থিত ফামাগুস্তা ইতিহাস এবং চক্রান্তে সমৃদ্ধ একটি শহর। একসময়ের একটি ব্যস্ত মধ্যযুগীয় বন্দর, ফামাগুস্তা এখন তার সুসংরক্ষিত শহরের দেয়াল এবং ভৌতিক সুন্দর ভৌতিক শহর ভরসার জন্য পরিচিত। ফামাগুস্তা অন্বেষণ করা হল সময়ের সাথে পিছিয়ে যাওয়ার মতো। এর গথিক গির্জা, ভেনিসীয় দুর্গ এবং অত্যাশ্চর্য লালা মোস্তফা পাশা মসজিদ, একটি প্রাক্তন ক্যাথেড্রালে পরিণত মসজিদ। ফামাগুস্তার ঠিক উত্তরে সালামিসের প্রাচীন শহর, সাইপ্রাসের অন্যতম গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান। সালামিস একসময় সাইপ্রাসের রাজধানী ছিল এবং এখানে একটি বড় থিয়েটার, জিমনেসিয়াম এবং রোমান স্নান সহ চিত্তাকর্ষক ধ্বংসাবশেষ রয়েছে। এই প্রাচীন শহরের ধ্বংসাবশেষের মধ্য দিয়ে হাঁটা আপনাকে অতীতের মহিমার অনুভূতি দেয়। আইয়া নাপা মঠ এবং শহর। অবশেষে আমরা আইয়া নাপা পরিদর্শন করি, একটি শহর যা এর প্রাণবন্ত নাইটলাইফ এবং অত্যাশ্চর্য সৈকতের জন্য বিখ্যাত। তবে আইয়া নাপাতে কেবল পার্টি করার চেয়ে আরও অনেক কিছু রয়েছে। শহরের কেন্দ্রস্থলে অবস্থিত আইয়া নাপা মঠ একটি শান্তিপূর্ণ মরুদ্যান যা ব্যস্ত রাস্তায় ঘেরা। এই ষষ্ঠ শতকের ভিনিসিয়ান মঠটি ভার্জিন মেরিকে উৎসর্গীকৃত এবং এতে একটি সুন্দর উঠোন, একটি ছোট গির্জা এবং একটি ঝর্ণা রয়েছে। মঠ পরিদর্শন করার পরে শহরের অনেক আকর্ষণ অন্বেষণ করতে কিছু সময় নিন। আশেপাশের সমুদ্র সৈকত যেমন মাক্রোনিসোস এবং কননোস বে থেকে উত্তেজনাপূর্ণ নাইট লাইফ পর্যন্ত আইয়া নাপা বিশ্রাম এবং বিনোদনের মিশ্রণ অফার করে। আইয়া নাপা ভাস্কর্য পার্কে যেতে ভুলবেন না, যেখানে আপনি অত্যাশ্চর্য উপকূলীয় পটভূমিতে তৈরি শিল্পের অনন্য এবং এটি সাইপ্রাসে দেখার জন্য সেরা 10টি স্থানের আমাদের ভ্রমণকে সমাপ্ত করে। আপনি প্রাচীন ধ্বংসাবশেষ অন্বেষণ করছেন, আদিম সৈকতে আরাম করছেন বা অত্যাশ্চর্য প্রাকৃতিক দৃশ্যের মধ্য দিয়ে হাইক করছেন, সাইপ্রাস অভিজ্ঞতার সমৃদ্ধ টেপেস্ট্রি সরবরাহ করে। প্যাফোস এবং খোরিয়ান এর ঐতিহাসিক ভাণ্ডার থেকে কেপ গ্রেকো এবং ট্রুডোস পর্বতমালার প্রাকৃতিক বিস্ময় পর্যন্ত সাইপ্রাস একটি গন্তব্য যা প্রতিটি ভ্রমণকারীর জন্য অবিস্মরণীয় মুহূর্তের প্রতিশ্রুতি দেয়া। আমরা আশা করি এই গাইডটি আপনাকে এই সুন্দর দ্বীপে আপনার পরবর্তী অ্যাডভেঞ্চারের পরিকল্পনা করতে অনুপ্রাণিত করেছে।
বিশ্বজুড়ে আরও ভ্রমণ নির্দেশিকা, টিপস এবং উত্তেজনাপূর্ণ অ্যাডভেঞ্চারের জন্য Insight Voyager লাইক, শেয়ার এবং সদস্যতা নিতে ভুলবেন না। ভবিষ্যতের ভিডিওগুলির জন্য আপনার যদি কোনো প্রশ্ন বা সুপারিশ থাকে তবে নিচের মন্তব্যগুলিতে সেগুলি ড্রপ করুন। সাইপ্রাসের মাধ্যমে এই যাত্রায় আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী সময় পর্যন্ত অন্বেষণ রাখুন এবং কৌতূহলী থাকুন।